অর্থনৈতিক মুক্তি পেতে হলে ব্যবসার বিকল্প অন্য কিছু নয়। চাকরি করে ভালো থাকা যায়, কিন্তু প্রকৃত ধনী হতে হলে আপনাকে ব্যবসা করতে হবে। আর ব্যবসা করতে হলে প্রপার একটি গাইডলাইন নিয়েই আপনার ব্যবসাটা শুরু করবেন, আর না হয় শুরুতেই ধ্বংসের মুখে পড়বেন। পৃথিবীতে 90% বিগিনার এক বছরের মাথায় তল্পি তল্পা গুটিয়ে বাড়ি যেতে বাধ্য হয়। কারণ কি জানেন? তারা কোনো গাইডলাইন মেনেই ব্যবসা শুরু করে নাই। মনে এসেছে ব্যবসা করবে, কালকে থেকেই শুরু করে দিল। টাকার গরম দেখানোর কোনো দরকার নাই। টাকার গরম দেখালে আপনার ব্যবসা কখনোই টিকবে না। তাই আপনি ফুটপাতের ব্যবসা করেন, 10 টাকার ব্যবসা করেন, কিন্তু গাইডলাইন নিয়ে ব্যবসা করেন, কেউ আপনাকে ব্যবসায় ধ্বংস করতে পারবে না, কেউ নিচে নামাতে পারবেন না। শুধু তরতর তরতর করে উপরে উঠে যাবেন। তিনটি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসায় বিগিনিংয়ে আপনি শুরু করতে পারবেন, আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। নর্মাল তিনটা ব্যবসা সহজেই বুঝতে পারবেন। পুঁজি খুবই অল্প, কত টাকা পুঁজি আছে, 5-10 হাজার 20 হাজার টাকা পুঁজি আছে, ওই টাকা দিয়েই এই ব্যবসাগুলা করতে পারবেন। কাপ কেক তৈরির ব্যবসা, 500 টাকা পুঁজি আছে, ওই 500 টাকা দিয়েই কাপ কেক তৈরির ব্যবসা শুরু করতে পারেন। শুরু করেন আপনার মহল্লার মুদি দোকান টার্গেট করে, আপনার পাশের যে মুদি দোকানটা আছে ওই দোকানে 10টা কেক দিয়ে আপনি শুরু করে দেন। যদি আপনার মালের মান ভালো থাকে, পণ্যের মান যদি ভালো থাকে, রিপিট কাস্টমার চলে আসে, ওই দোকানে আপনি রেগুলার কেক দিতে থাকবেন। এরপরে এক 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 করে বাড়াতে থাকবেন। আপনার মহল্লা, আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন, আপনার থানা, আপনার ডিস্ট্রিক্ট, শুরুটা আপনার জিরো থেকে করবেন, এরপরে শেষ হবে বিশাল অট্টালিকা দিয়ে। তাহলে আপনার মনের ভিতরে যদি জিরোই থাকে, তাহলে কিন্তু জিরো থেকে শুরু করে কোনো লাভ নাই। আপনার মনের ভিতরে অট্টালিকা থাকতে হবে। শুরুটা 10টা কেক দিয়ে শুরু করলেও টার্গেট থাকবে 10,000, প্রতিদিন 10 লাখ কেক। তাহলে আপনি দেখবেন আপনার ব্যবসা উঠতেই থাকবে, কেউ ধ্বংস করতে পারবে না। এই জন্য বললাম যে গাইডলাইনটা খুবই প্রয়োজন। কাপ কেক তৈরি করেন অল্প কিছু পুঁজি নিয়ে। আপনি শুরুটা আমি 500 টাকা বলছি, দরকার নাই, 5,000 10,000 দিয়ে শুরু করেন, দেখবেন আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। হোমমেড খাবারের ব্যবসা, আপনার রান্নার হাত যদি ভালো থাকে তাহলে অল্প পুঁজি দিয়েই শুরু করে দিতে পারেন এই হোমমেড খাবারের ব্যবসা। আপনার কাছে পুঁজি কত টাকা আছে, 2,000, 3,000, 5,000, তাই দিয়ে আপনি শুরু করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত এই ব্যবসাটি, স্বপ্নের এই ব্যবসাটি করতে হলে আপনাকে প্রথম টার্গেট করতে হবে আপনার এলাকার মার্কেটগুলা, মার্কেট প্লেস টার্গেট করে তাদেরকে দুপুরের খাবার সার্ভ করেন। এরপরে কর্পোরেট অফিস টার্গেট করেন, আশেপাশে স্কুল কলেজ এগুলা টার্গেট করে ফেলেন। দেখবেন আপনার ব্যবসা আস্তে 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 দাঁড়িয়ে যাবে, যদি রান্নার হাতটা ভালো হয়। যদি ভালো না থাকে তাহলে রান্না নিয়ে প্রশিক্ষণ নিতে পারেন অনলাইন থেকে, টাকা খরচ করার কোনো দরকার নাই। যেহেতু আপনার ব্যবসাটা শুরু করবেন, কোনো লাভ আসে না এইরকম টার্গেট করে, লাভের চিন্তা পরে করবেন, ব্যবসা দাঁড়িয়ে যাবে তারপরে লাভ করবেন। আপনি শুরুতেই খাবারের ব্যবসায় কিন্তু লাভ থাকে, আমি বললাম লাভ করার দরকার নাই, শুরুটা আগে তো করেন, ব্যবসা দাঁড়াক, আপনার লাভ আপনার পিছন পিছন দৌড়াবে, কাস্টমার আপনার পিছন পিছন দৌড়াবে, আপনি খাবার দিয়ে সারতে পারবেন না। তাহলে আপনি প্রথমে ফিজিক্যালি ট্রাই করেন, এরপরে চেষ্টা করবেন অনলাইন। অনলাইন মার্কেটিং কীভাবে করতে হয়, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব জায়গায় আপনার মুখরোচক খাবারের অ্যাড সুন্দর করে ছবি তুলে দিয়ে দিবেন, দেখবেন যে অর্ডার চলে আসবে। আর যদি শুরুতেই ভাইরাল হতে চান তাহলে যেমন ফুড পান্ডা, হাংরি নাকি এই সমস্ত প্ল্যাটফর্মের সাথে যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার খাবারের অ্যাড দিবেন, খাবারের অর্ডার আসবে, আপনি খাবার সাপ্লাই দিয়ে দিবেন। প্রয়োজন মতো খাবার সাপ্লাই দিলে আপনার টাকাটা ঠিক মতো ঘরে চলে আসবেন। এক সময় দেখবেন যে আপনার এই ব্যবসাটা অনেক বড় হয়ে গেছে, আপনি চিন্তাও করতে পারবেন না। ওই 2-3 হাজার টাকার ব্যবসা 2-3 লাখ টাকা হতে এক বছরও সময় লাগবে না। শুধু আপনার অধ্যবসায়ের দরকার, আপনার ইচ্ছাটা দরকার। এই প্রবল ইচ্ছাটা, ইচ্ছা শক্তিটা যদি আপনার থাকে, কোনো বেটাই আপনাকে দাবিয়ে রাখতে পারবেন না। আর এই ব্যবসাটা পুরুষ কিংবা মহিলা যে কেউ ঘরে বসেই করতে পারে। এই জন্য এই ব্যবসা করতে পিছপা হবেন না, যেহেতু আপনার পুঁজি খুব কম ইনভেস্ট করবেন। আপনি 5টা কাস্টমারকে শুরুতে দেন, এরপরে 10টা কাস্টমার টার্গেট করেন, আস্তে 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 ব্যবসার পরিধি অটোমেটিক্যালি বাড়বে, আপনার বাড়াতে হবে না। আর যদি রিপিট কাস্টমারের চিন্তা না করেন তাহলে ওই 2-3 হাজারেই ধ্বংস হয়ে যাবেন। আপনি অন্য ব্যবসার চিন্তা করবেন, মনে করবেন এই ব্যবসাটা আপনার জন্য না। ঝালমুড়ি প্যাকেজিং ব্যবসা, ঝালমুড়ি তৈরি করে নর্মাল মুড়িকে বিভিন্ন ঝালমুড়ির মশলা দিয়ে আপনি মিশিয়ে প্যাকেজিং করে তারপরে বিক্রি করবেন। এটা কিভাবে? একদম ব্র্যান্ড আকারে শুরুতে না করে নর্মাল পিপি পলিপ্যাক যেগুলো আছে, একটা ভালো সিলার মেশিন নেবেন, কম দামি 1-1.5 হাজার টাকায় সিলার পাওয়া যায়। ওই সিলার নিলে আপনার মুড়িগুলা ড্যাম হয়ে যাবে। তাহলে আপনি 3 থেকে 5 হাজারের মধ্যে একটা সিলার মেশিন কিনবেন, আর অল্প কিছু পুঁজি, সর্বোচ্চ 2000 টাকা পুঁজি নিলেই আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারেন মেশিনের টাকা ছাড়া। তাহলে সিলার মেশিনের টাকা ছাড়া আপনি 2000 টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করেন। এই ব্যবসায় কিন্তু অর্ধেকের বেশি লাভ আছে, আপনি হিসাব মিলিয়ে দেখবেন। কারণ আপনি যদি 4 কেজি মুড়ি নেন, 1 কেজি মশলা তৈরি করবেন। এই মশলাগুলা আপনি সোয়ারিঘাটে পেয়ে যাবেন এমনিতেই, যদি কিনে নিয়ে আসেন, দুই একবার কিনে নিয়ে এসে তৈরি করে দেখেন। অথেন্টিক জিনিস তৈরি করতে হলে আপনার হ্যান্ডমেড ঝালমুড়ির মশলা তৈরি করতে হবে আপনার বাসায়, আপনি নিজে তৈরি করবেন, এরপরে মুড়ি প্যাকেট করবেন, সাপ্লাই করবেন। এই মুড়িগুলা ড্যাম হয় না, এমনভাবে মশলাটা তৈরি করতে পারবেন। ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, ফেসবুকে এই নিয়ে অনেক ভিডিও আছে কিভাবে এই মশলা তৈরি করলে মুড়িগুলা ড্যাম হয় না খুব সহজে। তাই ইউটিউব বা ফেসবুক থেকে ভিডিও দেখে অথবা আপনি জানাশোনা যদি এরকম কেউ ব্যবসা করে তাদের কাছ থেকে এই মুড়ির মশলা তৈরির টেকনিকটা শিখে নেবেন। এরপরে মুড়ি প্যাকেট করবেন, 15 গ্রাম করে প্যাকেট করবেন, দেখবেন যে অর্ধেকের বেশি লাভ হচ্ছে। 5 টাকার প্যাকেটটা আপনি 3 থেকে 3.5 টাকায় বিক্রি করবেন। 3 টাকা বিক্রি করলে আপনার অর্ধেক লাভ থাকবে। আর যদি 3.5 টাকায় বিক্রি করেন তাহলে অনেক বেশি, 60% লাভ থাকার সম্ভাবনা অনেক বেশি। তবে শুরুতে লাভ কম হবে, আপনি টেকনিকটা আগে বুঝবেন, তারপরে আপনি এই ব্যবসাটা শুরু করবেন। এই ব্যবসায় কি পরিমাণ টাকা আছে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। আমি চাপা মারলাম আর আপনি ব্যবসা শুরু করলেন, হবে না। গাইডলাইন মেনেই শুরু করবেন, কারণ এই ব্যবসার পদ্ধতি, মুড়ি বানানোর টেকনিক জেনে এই ব্যবসা শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।